বাচ্চা মোবাইল ছাড়া, টিভি ছাড়া খাবারই খেতে চায় না। সারাদিন সে পড়াশোনা তো করতেই চায় না, বরঞ্চ টিভি মোবাইল ছাড়া উঠতেই চায় না। এই জাতীয় কমপ্লেন বর্তমানে বাবা মায়েদের কিন্তু দিনে দিনে বেড়েই যাচ্ছে। এই যে সে সারাদিন মোবাইল দেখছে, টিভি দেখছে বা যে কোনো ধরনের স্ক্রিন দেখছে, ল্যাপটপ হতে পারে, ট্যাব হতে পারে, যে কোনো ধরনের স্ক্রিন সে দিনের পর দিন দেখে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা, এটা তার জন্য কত ক্ষতিকর সে বিষয়টা যদি বাবা মায়েরা জানতেন তাহলে আমার মনে হয় কোনো সচেতন বাবা মাই তার বাচ্চাকে কোনো স্ক্রিন দেখতে দিতেন না। কি কি ক্ষতি করে সে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ Nahida Ahmed. বাচ্চা তার শারীরিক এবং মানসিক বৃদ্ধি এবং বিকাশের জন্য কিন্তু অবশ্যই একটা সোসাইটিতে মিশতে হবে, তার অ্যাক্টিভিটিস করতে হবে। একটা বাচ্চার যখন বয়স আট মাস নয় মাস, সেই সময় মায়েরা তাদের কাজ সহজ করার জন্য বাচ্চাকে মোবাইল হাতে দিয়ে দেন যে তুমি এটা দেখো, আমি আমার কাজটা করে নিই, ঘরের কাজ করে নিই। যেহেতু বাচ্চারা স্বাভাবিকভাবে যখন ডেভেলপিং এজের মধ্য দিয়ে যায় অনেক জ্বালাতন করে, কান্নাকাটি করে, অনেক জিনিসপত্র হাতাহাতি করে, এই জিনিসগুলো থেকে বাবা মায়েরা আরাম পাওয়ার জন্য বাচ্চাকে মোবাইল দিয়ে বা টিভিতে কার্টুন চালিয়ে দিয়ে অন্য কাজ করতে চলে যান বা তার কাজ করতে চলে যান। এই যে সে টিভি দেখছে, ওই টিভির ক্যারেক্টারগুলোই সে মনে করছে যে এটাই আসলে বাস্তব। কারণ বাচ্চা যখন ডেভেলপিং এজে থাকে তখন সে আসলে যে জিনিসটা দেখবে সেই জিনিসটাকে সহজ হিসাবে ধরে নেবে, সেই জীবন যাপন কৌশল যেটা আছে সেই কৌশলগুলোকে সে আত্মস্থ করার চেষ্টা করবে। যখন সে কার্টুন দেখে বা যখন সে বিভিন্ন সিরিজগুলো বাচ্চাদের জন্য তৈরি করা সেগুলো দেখতে থাকে, সে মনে করে এই জগৎটা বা এটাই হচ্ছে আসল, এটা দেখে দেখে সে শিখতে থাকে, ওই জগৎটার মতো সে নিজে হওয়ার চেষ্টা করে। তখন কি হয়, একটা অবাস্তব অকল্প মানে কল্পনার একটা জগতে সে আসল বা সত্যি হিসাবে ধরে নেয়, ওই অনুযায়ী সে আচরণ করতে থাকে, ওই অনুযায়ী তার ডেভেলপমেন্ট হয়। একটা বাচ্চা যদি তার সোসাইটির সাথে না মেশে, একটা বাচ্চা যদি তার পরিবারের সবার সাথে না মেশে, তার কিন্তু শারীরিক এবং মানসিক বিকাশ সম্পূর্ণরূপে হবে না। বাচ্চা খাচ্ছে, মোবাইল দেখছে, মোবাইলটা দেখছে, কিন্তু খাবার যে আলাদা একটা বস্তু, এই মোবাইলের মধ্যে তার মন, এই খাবার আলাদা বস্তু, সেই বিষয়টা কিন্তু উপলব্ধি করতে পারে না যখন সে সামনে মোবাইল দেখে বা টিভি দেখতে দেখতে খাবার গ্রহণ করছে। খাবার যখন সে উপলব্ধি করতে পারছে না, পাশাপাশি অন্যান্য কাজগুলোও কিন্তু ঠিক একইভাবে স্ক্রিন দিয়ে প্রভাবিত হচ্ছে, এতে করে তার মানসিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। এখন বর্তমানে ডিসেবল বাচ্চার সংখ্যা দিনে দিনে বেড়ে যাচ্ছে। এর অন্যতম কারণ হচ্ছে এই স্ক্রিন দেখে বাচ্চাদেরকে আমরা বড় করছি, তারা এই কল্পনার জগৎকে বাস্তব হিসেবে ধরে নিচ্ছে, তারা ওই অনুযায়ী হওয়ার চেষ্টা করছে বা ওইটাকে আইডিয়াল ধরে তারা নিজেদের মধ্যেই একটা জগৎ তৈরি করে ওই জগতে তাদের বিস্তরণ ঘটছে। এতে করে কিন্তু দেখা যাচ্ছে তাদের মানসিক বিকাশ, ব্রেনের ডেভেলপমেন্ট বাধাপ্রাপ্ত হচ্ছে, তারা সঠিকভাবে কোনো কাজেই মনোনিবেশ করতে পারছে না। একটা সময় গিয়ে যখন স্কুলে ভর্তি হওয়ার সময় হচ্ছে, তখন প্যারেন্টসরা এসে বলে, ম্যাডাম আমার বাচ্চা তো মোবাইল ছাড়া খেতে চায় না, স্কুলে যেতে চায় না, মোবাইল ছাড়া টিভি ছাড়া কিছুই বোঝে না। এই অভ্যাসটা তো আপনি নিজেই তৈরি করেছেন, আমি কিভাবে বা কোনো একটা স্পেশালিস্ট কিভাবে একদিনে এই অভ্যাসটা থেকে তাকে বের করে নিয়ে আসবে? একদিনে এই অভ্যাসটা থেকে বের করে নিয়ে আসা কখনোই সম্ভব না। এই জন্য কি করতে হবে, বাচ্চাকে যদি শারীরিক এবং মানসিক সুস্থ মানুষ হিসাবে গড়ে তুলতে চান, তাকে চান যে সে একটু পড়ুয়া হোক, সে একটু সোসাইটিতে মিশুক, এই বিষয়গুলো যদি আপনি চান, অসামাজিক না হোক বাচ্চা, তার ডেভেলপমেন্ট যেন ঠিক থাকুক, তাহলে এখনই উচিত স্ক্রিন থেকে তাকে দূরে সরায় রাখেন। বারবার আমরা এই বিষয়গুলো বলি, কিন্তু বাবা মায়েরা আসলে তাদের নিজেদের কাজকে সহজ করার জন্য একটা বাচ্চার কত বড় ক্ষতি করে ফেলছেন এই বিষয়টা উপলব্ধি করতে পারেন না বা করতে চান না। এতে করেই কিন্তু দেখা যায় তারা স্ক্রিনিং বা স্ক্রিন থেকে বাচ্চাদেরকে দূরে সরিয়ে রাখার বিষয়গুলো মাথায় রাখেন না।